কিতা কিতা নেশা করস?
এমনি আগে বড়ি খাইতাম।
আর?
আর গাঁজা টাজা খাইতাম।
আর ড্রাগস?
দুইটার সময় ঢুকছি, এক্সাম দিতাম, তিনটার সময় সাইকেল নাই। তারপর বাড়ির থেকে বিশ ত্রিশ হাজার টাকার মাল চুরি হয়েছে, তারপর মোটর চুরি হয়েছে, মানে পুরো পাড়ারে, মানে পুরা মানে সব বাড়িতে চুরি করছে কইতে গেলে।
কে চুরি করছে এটি? তোমরা খবর পাইছো?
হ্যার নাম তো শুনলাম সাগর, হ্যার নাম তো এখন তো আর যাই না পুরা নাম কি।
তুমি যে জিনিসের চুরি হয়েছে সেই জিনিসের সন্ধান পাইছো নি এখন?
না, না, এখনো পাইছি না। সব জায়গাতে এমনি ট্রাই করছি মানে খোঁজা, কিন্তু কোনো জায়গায় পাইছি না আমরা।
ইয়েরে তা আমারটা পানি খুঁজছে।
কে কেডা?
এই চোরে। হ্যাঁ, চোরে আইয়ারে দুপুরবেলা জল খুঁজছে, জল খুঁজছে, জল।
নাম টাম জানেন ওর?
হ্যাঁ, সাগুরিয়া।
সাগুরিয়া।
সাগুরিয়া আইয়ারে সাগুরিয়া।
বাড়ির নাম হলো মনু।
বাড়ি কোন জায়গায়?
বাড়ি হলো কলেজের লোকে।
সাগুরিয়া আইয়ারে আমার জল খুঁজছে, জল খুঁজে খুঁজিয়া গেছে বা খাবা খাবাইয়া দিছি, গেছে গা। এ ওই দিন রাত্রে এই তিনটার সময় তার বাবু উঠছে নামাজ পড়তে, উঠতে আরে কত রাত্র না তিনটে না বাজে, গামছাটা দিয়ে মুখ টুকটে হচ্ছে, গামছাটা রাখছে। রাউনের পরে দূর করে না, আবার আজান দিয়ে লাগছে না, কুদু উঠতে যায়, উঠতে আবার গামছাটা দেখছে গামছাটা নাই, গামছা না দিতে জানলাটা খোলা, এরা সাইডে দিয়ে সিলিন্ডারও নাই, সাইডে দিয়ে তরকারি নিচে বাজার নিতে তরকারিও নাই। তো এরকম মোবাইলটা দিতে মোবাইলটাও নাই, চার্জারটাও নাই। এরপরে আবার এই বাইক আমার ফুলা ফাইন্যান্সের কাম করে, বাইকের চার্জ দেওয়া না, বাইকের ইয়ে টিয়া এটি সব এতে নিছে, বুঝলি? এরপর তোর মারে কইলাম, দেখেন আর একটা বেটি কয় হের।
কবে নিছে? কবে নিছে?
শুক্রবার।
বৃহস্পতিবার রাত শেষ ছাত্র।
হ্যাঁ, এরপরে হে যে বেটি দরজাত নিয়ে রাখছে, হে বেটি কয় তুই আমার এনতে এটি সরা, সিলিন্ডারটা সাইকেল আমার এনতে সেরা সরা। ক না না সরাইতাম না, তা তোমার তোমার এবার ক না যাইতাম এটা হেন নিতাম। তো এই কথা যখন কইছে, ক তুই এটি সরা, আমার বাড়িতে এমনি বেজাল সরে মহিলা কইতে আছে, এটা যখন কইছে তুই কলেস্ট্রল দি কলেস্ট্রল কাঞ্জে দিন হিমকে উড়াই লেছে। এরপর লগে লগে সাক্ষী দিল, বোর্ডে সাক্ষী দিল যে মহিলার এখানে রাখছে, মহিলা সাক্ষী দিল, তার মার কাছে নিল, তার বাবুর কাছে নিল, দেহ গো এমনি এমনি আমরা বাড়িতে রাখছি, বেবড়ি জিনিসটা দিয়ে দাও। হ্যাঁ, তোর মারও কইছি তুমি দিয়ে দাও, দেহ বাঁচবা। দেখছি না আপনার সামনে, আপনার বাপ মার সামনে হ্যাঁ মহিলা কিভাবে সাক্ষী দিচ্ছে, দরজা রাখছে দে। আমি এটা কইছি তাই না, তারা রাত করছে, তার দোকানে বলে ঢুকছে, তার দোকানে বলে
দশটা কিন্তু শোনা আমার দশে।
হুম কে ধরছে?
দশে।
অন্য মানুষে।
ওই তার ওই তার কলেজ কলেজ টিলার খোলা বানিয়ে তারা তো সাইকেল নিছে গাড়িটা সেইটা নানান রকমের অস্থির করে নিছে তো, অস্থির।
কলেজ টিলার। খোলা তারা ফারা খোলা। তারা দোষে। আমরা দোষী না, তারা ধরে আমরা পয়সা কি।
অস্থিরতা করে নিছে।
আপনার জিনিসগুলো খুঁজে পাইছেন নি যে জিনিস?
না, পাইছি না।
স্বীকার পারে না।
সিগার বুঝে ওই মনি কয় দেয় নসিবের বাইক পাঁচটা সিলিন্ডার আছে। এরপরে গেছে গেছে পাঁচটা সিলিন্ডার ছটা সিলিন্ডার পাইছে, পাইছে হেবড়ু কামা জিগি দুটো এম দুটো এম কি সুর থাকছে লইছে জলেকা আর নসিবের বেড়ি।
আর কাছে রাঙামাটি মন না।
মন না।
চুরি চুরি করে কার কাছে স্টক রাখে এমন কি
আমি তো স্যার এরকম জিনিস চুরি করছি আমি সুপারি টুপারি নিয়ে ব্যস্ত এই
তো তে চুরি করে সেটা কোন রায়
তে নিয়ে মোর দোকানে বেচে চুরির মাল এটা এটা, কিন্তু আমি যাইও না মোর দোকানও সোনামুড়া ইয়া দোকানে নিয়ে বেচে এটা, আর কইতাম পারি না স্যার কই বেচে, মানে এতটুকু জানি।
কোন মরো? হ্যাঁ হ্যাঁ। আর কিতা কিতা নেশা করস?
এমনি আগে বড়ি খাইতাম
আর
আর গাঁজা টাজা খাইতাম, আর কিছু খাইছি না, ড্রাগস খাইছি না,
আর ড্রাগস আর কিতা কিতা গাছ নেশা?
ইয়ে খাইছি
হ্যাঁ, অখন তো বরিও নাই তারও নাই, তাহলে এখন কিতা গাছ?
নাইন কিছু নাইন
হুম, কিছু নাই, কিছু নাই, কিছু কাচ্চা শিওর?
না সে হতো স্যার।
ও, তো
এমনি কাজ টাজ করে লইতাম স্যার, এমনি রাত জোগালে কাজও করছে, মানুষের গাছ টাছ টাইলে দিতাম, সুপারি বেড়ে দিতাম এমনি।
কার কাছে কাজ করতে? হুম, তো এই যে চুরিটি হইছে এর মধ্যে কেডা কেডা জড়িত আছে কসে?
হ্যাঁ স্যার,
তোরা তোর টিমটা আছে, টিমটার নাম কো।
লাগে কেউ আমার লাগে কেউ আসলে না স্যার। এই রুকুন মিয়ার বলে হানিফ দে, তে চুরি করে, তার দুই দিন পরে পরে তারে মারে ধরে, তার জন্য দিন কালে দশ হবে তে আমার নাম কইছে স্যার, তো আমি বলে নিছি।
হুম হুম, তোর নাম কিতা? তোর নাম কিতা? তোর নাম কিতা?
আমার নাম উমর ফারুক,
ওমর ফারুক। বাবার নাম? বাড়ি কোন জায়গা?
কলেজের কাছে, কলেজের কাছে।
হ্যাঁ, কলেজের কাছে না? তো কেটা নিছে?
আমার তুমি দেখা গেছে স্যার, দিদি আমি যদি নিয়ে থাকি আপনার আমার মায়ের আলাম স্যার, কইছি স্যার যান, আমি কইছি স্যার আমি নিছি না, সিসি ক্যামেরা দিদি দেখা দেন এটাতে আমি নিছি না স্যার, দেখেন ভালো কইরা।
তো ছবিটাই দেখছি, সিসি ক্যামেরা, সিসি ক্যামেরা ভুল করতো না। হুম হুম, তোর ছবিটাই দেখতেছে, আমি তো তোর চেহারা আর তার চেহারার মধ্যে আমি তো তফাৎ বুঝি, ঠিক না? তোর চেহারাটা আমি ক্লিয়ারলি দেখতেছি না সিসি ক্যামেরার মধ্যে।
ঠিক আছে স্যার, তাহলে আরো মানুষের দেখান এটা কি আমি না, হ্যাঁ দেখবো। এদিকে স্যার মাছ বাজার চুরি করছে মোবাইল, কইছে আমার কাছে, আমি বলে নিচে বুঝছেন নি স্যার, এবার তাই না আইতে পারি তাই এটা করতে না তো দাদা, আমি কিছু নিছি না দাদা,
হ্যাঁ, কলেজের ফ্যানটি কেটে নিছে,
কলেজে ফ্যান কইতারি না দাদা,
তো অঙ্গনওয়াড়ি থেকে যে গ্যাসের সিলিন্ডার দুটো নিছে, এটা কেটে নিছে।
তে নিজে রুকুন মিয়ার বলা আমার নাম দোষ দিছে দাদা,
হ্যাঁ, আর তারা বাড়িতে যে চুরি করছে, তারা বাড়িতে কেটে করছে চুরি?
তে যারা কই কত না তে আমার নাম দিছে গো, আমি বলে নিছি।
তো তুমি যে বাড়িতে রাখছো, যে বাড়িতে যে সাক্ষী দিছে তারা কোথায় তুমি নিছো, সিসি ক্যামেরা তারা ফুটেজ আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
ফুটেজটা এখন আমি দেখেছি, তাহলে তোমার ছবি আইছে।
আমার ছবি আছে দাদা, আমি নিছি না দাদা,
ও, তো তো ছবিটা কি অন্যরকম হইতে রে?
দেখো না তোমরা ভালো করে দেখো দাদা।
কই কই?